নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। দেখুন, এখানে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখুন, এখানে বেগুন ভাজাগুলো এক পিঠ লাল হয়ে গেল। তারপর বেগুন ভাজাগুলোকে লাল লাল করে নামিয়ে নেব। দেখতে থাকুন সবাই।
দেখো, এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হবে।
এখানে আলু কাটা হয়েছে, আলুগুলোকে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে দেখো, আলু ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেল, এখন আলুগুলোকে ঢেলে দেওয়া হবে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আলুগুলো লাল লাল করে ভেজে নিই, তারপর ফিরে আসবো। দেখো, এখানে পেঁয়াজ টমেটো কেটে রেডি করে নিয়েছি। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো, এখানে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি।
আলুগুলো ভাজা হয়ে গেল, এখন একটা পাত্রতে ঢেলে নিয়েছি। দেখতে থাকো সবাই। আলুগুলোকে লাল করে ভেজে নামিয়ে নিলাম। বন্ধুরা দেখো, এখানে মাছগুলোকে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন নুন হলুদ মেখে নেব। দেখতে থাকো। মাছগুলোকে এখানে ভাজা বসিয়ে দিলাম। নুন হলুদ মাখানোটা দেখালাম না বন্ধুরা। দেখো, মাছগুলোকে ভেজে নেই, একটা পিঠ লাল হয়ে গেল, তারপর আবার ফিরে আসলাম। দেখতে থাকো, মাছগুলো ভাজা হয়ে গেল, একটা পাত্রতে নামিয়ে নেওয়া হবে। এখানে কড়াই বসিয়ে দেওয়া হলো। কড়াইতে এখন সম্বাস দিয়ে দেব। তেজপাতা দেওয়া হয়েছে, ফোড়ন দেওয়া হয়েছে। দেখতে থাকো সবাই।
বন্ধুরা দেখো ফোড়নটা লাল হয়ে গেল। এখন মশলাগুলোকে ঢেলে দেব, দেখতে থাকো সবাই। মিক্সিতে মশলা রেডি হয়ে গেল। এখন মশলাগুলোকে ঢেলে দেওয়া হয়েছে। মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব, দেখতে থাকো সবাই। এখানে জিরা, শুকনো লঙ্কা পেস্ট করা আছে, কাঁচা লঙ্কা, কিছু ধনিয়ার গুঁড়া, কাঁচা লঙ্কা, জিরা, শুকনো মরিচ পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলুদ সব কিছু একসাথে দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব, দেখতে থাকো। মশলাটা কষানো হয়ে যাক, তারপর আবার ফিরে আসব। এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেল। মশলাটা কষানোর পর এখন সবজিগুলোকে ঢেলে দেওয়া হবে, দেখতে থাকো সবাই। দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেল। মাছগুলোকে একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে।
দিয়ে দিলাম একটুখানি চিনি।
দেখো এখানে টমেটো দিয়ে দিলাম, একটু নুনও দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব, দেখতে থাকো।
মশলার সাথে টমেটোটাকে কষিয়ে তারপর আলুগুলোকে ঢেলে দেব। দেখো টমেটোটা কিছুটা নরম হয়ে গেল। আলু দিয়ে তারপর আবারও ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো এখানে মশলাটা কষানো হয়ে গেল। এখন মশলার সাথে লাল করে ভেজে রাখা আলুগুলোকে ঢেলে দিয়েছি। এখনও আবারও একটু কিছু সময় কষিয়ে নেব। দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে।
দেখো কিছু গরম জল করে নিয়েছি মাছের জন্য, ঝুল দিয়ে দেব।
দেখো এখানে কড়াইতে গরম জল বসিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, লোহার কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি, এখন এই কড়াইতে বসিয়ে দিলাম।
মশলা দিয়ে কষানো হয়ে গেল, এখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
এখন ঝুল দিয়ে দেব। মশলাটাও কষানো হয়ে গেল আলুর সাথে। এখন ঝুল দিয়ে দেব গরম করা জলগুলো। দেখো গরম করা জলগুলো এখন ঢেলে দিয়েছি।
দেখো ঝোল দেওয়া হয়ে গেল।
তরকারিটা উতরান উঠুক, তারপর আবার ফিরে আসবো।
টমেটো আলু দিয়ে রুই মাছের ঝোল।
কালারটা কেমন হয়েছে বন্ধুরা দেখো তো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে।
ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে।
ঝোলটা উতরান উঠে যাক, তারপর মাছগুলো ঢেলে দেবো।
নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও।
দেখো আমি কিভাবে মাছের ঝোলটা রান্না করলাম, টমেটো আলু দিয়ে রুই মাছের ঝোল।
দেখো মাছ ভাজাগুলো এখন ঝুলে দেওয়া হবে। দেখো ভেজে রাখা মাছগুলো এখন ঝোলের সাথে দেওয়া হবে। দেখতে থাকো সবাই। টমেটো আলু দিয়ে আমি রুই মাছের ঝোলটা কিভাবে রান্না করলাম সবাই দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো মাছ দেওয়ার পর কিছু সময় আরও উতরান উঠা নেব।
দেখো এখানে মাছের ঝোলটা উতরান উঠে গেল। আরও কিছু সময় হবে, তারপর নামিয়ে নেব, দেখতে থাকো। দেখো মাছের ঝোলের রেসিপিটা হয়ে গেল, কালারটা কেমন হয়েছে দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
বন্ধুরা দেখো একটা পাত্রতে ঢেলে নিয়েছি, দেখতে থাকো। খুব ছোট্ট করে ভিডিওটা রেডি করেছি। কেমন হয়েছে মাছের ঝোলের কালারটা বন্ধুরা, সবার জন্য রেডি করে নিয়েছি।
এখানে রান্না করা হয়েছে ডাল, বেগুন ভাজা, মাছের ঝোল। এই পর্যন্তই রান্নাটা দিয়েছি, বেশি কিছু রান্না করা হয়নি বন্ধুরা। সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এখানে দেখো আমার ভাসুরের ছেলের ঘরে নাতির বার্থডে হয়েছে, তাই একটু তুলে ধরলাম, সবাই দেখতে থাকো। বেশি কিছু আয়োজন করা হয়নি, ছোট্ট করেই বার্থডেটা ঘরে অনুষ্ঠান করেছে। ভিডিওটা এই পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।